প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা তেসরা জানুয়ারি দিনের প্রধান চিন্তা যিনি জীবনের আলো তাঁহাকেই একান্তভাবে ধরিয়া থাক তবেই তোমার সর্বাঙ্গীন মঙ্গল মুখস্থ করা যায় হোক তোমাদের জীবন শতত আলোর আধার ছড়াক মুখের বাণী তব জ্ঞানের স্ফুলিঙ্গ তোমাদের স্নেহদৃষ্টি জাগাবে হতাশ প্রাণে আসার আভাস বিষণ্ড হৃদয় হইবে সজাগ তোমাদের আনন্দ গানে আলোকের শিশু তোমরা করবিচরণ আলোকে কেবল দূর হয়ে যাক সব পথের আঁধার উপদেশ মনকে যদি আমরা মুক্ত নির্মল ও অনাবৃত করিয়া রাখিতে পারি তবেই আমাদের জীবনে কোনো সংকট আসিবে না মন্দিরকে কখনও আমরা অন্ধকার করিয়া রাখিব না আত্মনিবেদনের দ্বীপ সেখানে নিরন্তর জ্বালাইয়া রাখিব ঘরে যখন আমরা আলো জ্বালাইয়া রাখি তখন ভগবানের আবির্ভাব হয় এবং ইন্দ্রিয় তস্কররা সেখানে প্রবেশ করিতে পারে না আর আমরা যদি জীবনকে সামিল করিয়া রাখিতে পারি তবে সকল মন্দ আপনা হইতেই দূরে সরিয়া যায় কোন কোনো লোক বিপদে পড়িলে ভগবানকে ডাকে আমরা যদি সতত প্রার্থনারত হই তবে বিপদের সময়েও আপনা হইতেই মন প্রার্থনা করিতে পারিবে প্রার্থনা হে অনন্তসত্তা আমার এই ক্ষুদ্র দ্বীপখানি তোমার পূর্ণ আলোকে প্রজ্বলিত করো আর যেন আমি কখনও অন্ধকারে বিচরণ না করি আমার সমগ্র জীবন যেন তোমার হাতের পূর্ণ পরিচালনায় চালিত হয় তোমারই আলো যেন আমার জীবন পথকে চিরন্তন আলোকিত করে তুমি আমাকে তোমার প্রেমাবিষ্টনে ঘিরিয়া 으로 <목소리도> 가고